Welcome to my holyred YouTube channel. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচ্য বিষয় হলো হরফের উচ্চারণ বিষয়। কোন কোন হরফ কিভাবে উচ্চারিত হবে সেই বিষয়ে দুই চারটা কথা বলার চেষ্টা করব। দেখেন, এখানে দেওয়া আছে উচ্চারণের পার্থক্য। এখানে লেখাটি কি ভাই সম্মানিত ভিউয়ার্স, এখানে লেখাটি কি আছে? উচ্চারণের পার্থক্য। এই যে এই সারিতে যে হরফগুলো আছে, এই সারিতে যে হরফগুলো আছে, কোন কোন হরফগুলো পাতলা হবে, কোন কোন মোটা হবে, এই সারিতে এভাবে দেওয়া আছে। তাহলে কোন কোন বর্ণগুলো মোটা হবে, কোন কোন বর্ণগুলো উচ্চারণ চিকন হবে, এই বিষয়ে আজকে আলোচনা। এখানে দেওয়া আছে যে তেলাওয়াত কায়দা, তেলাওয়াত কায়দা। এই যে তা, দুই নক্তা, যে এই যে নৌকার মতো দেখতে, এটার উপর দুই ফুটা, এর নাম কি? তা। এর উচ্চারণ পাতলা আওয়াজ হবে, বলেন তা। উচ্চারণ কি হবে? একদম পাতলা হবে, তা তা। এই যে ত, এটার উচ্চারণ কি হবে? মোটা আওয়াজ হবে। এটা উচ্চারণ কেমন হবে? মোটা। ত ত। হা, হলকে শুরু হতে সহজে আওয়াজ, হা হা। হলকের মধ্যখান হতে আওয়াজ চাপ দিয়ে হা। কি হবে এটা? হলক মানে কণ্ঠস্বর, কণ্ঠস্বরের মাঝখান থেকে উচ্চারিত হবে হা। ঝির ঝির ও নরম আওয়াজে জা, ঝির ঝির ও নরম আওয়াজে জা জা। আর এটা কি? জিমটা শক্ত উচ্চারণ হবে, শক্ত কঠিন, বলেন জিম জিম, নরম আওয়াজ। এই যে নৌকার মতো দেখতে, এর উপর তিন ফুটা, নাম সা। নাম কি? সা। একবার নরম আওয়াজ হবে, বলেন সা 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 সা। শির শির ও পাতলা আওয়াজ হবে সিন সিন। শির শির ও মোটা আওয়াজ হবে সদ। উচ্চারণ কি হবে? মোটা হবে, সদ সদ। এখানে জাল, এটা কি পাতলা আওয়াজ হবে? বলেন জাল জাল জাল। জ, মোটা আওয়াজ হবে। কেমন আওয়াজ হবে? মোটা আওয়াজ হবে, জ জ। পাতলা আওয়াজ হবে কাফ কাফ। এটা দুই ফুটা, এক মাথা গোল, দুই ফুটা। এটা কফ, এটা কেমন উচ্চারণ? মোটা আওয়াজ হবে, বলেন কফ। মোটা আওয়াজ হবে, কেমন আওয়াজ হবে? মোটা, কফ।
কফ। কেমন আওয়াজ হবে? মোটা। কফ, কফ। ওয়াও, দুই ঠোঁট হতে এটা উচ্চারণ করতে হবে, আওয়াজ হবে। ওয়াও, দুই ঠোঁট গোল করে পাতলা আওয়াজ, দুই ঠোঁট গোল করে কেমন আওয়াজ হবে? পাতলা। তাহলে সবাই ঠোঁট গোল করি, ওয়াও ওয়াও ওয়াও। দুই ঠোঁটের ভেজা অংশ হতে পাতলা আওয়াজ বা ভেজা অংশ, বা বা বা। শক্ত ও পাতলা আওয়াজ, ধাল, দা, দাল, দাল। মাখরাজ জমিয়ে মোটা আওয়াজ, দদ। কি হবে? মোটা হবে, দদ। হামজা শক্ত ও পাতলা আওয়াজ হবে, হামজা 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 হামজা। নরম ও পাতলা আওয়াজ হবে, আইন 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 আইন। এরপর দেখেন এখন হরকত লাগিয়ে উচ্চারণ। এখন কি লাগিয়ে উচ্চারণ? হরকত দিয়ে উচ্চারণ। প্রত্যেকটা হরফের পর পার্থক্য করে হরফগুলো এখানে দেওয়া আছে এবং সাথে কি দেওয়া আছে? হরকত দেওয়া আছে। আপনারা বলেন, আমার সাথে বলেন, তা জবর তা, ত জবর ত, তা ত, তা জের তি, ত জের তি, তি তি, তা পেশ তো, ত পেশ তো, তো তো। হামজা জবর আ, আইন জবর আ, আ আ, হামজা জের ই, আইন জের I, E I, Hamza পেশ ও, আইন পেশ ও, ও ও। জা জবর জা, জিম জবর জা, জা জা, জা জের জি, জিম জের জি, জি জি, জি জি, জি জি, জা পেশ জু, জিম পেশ জু, জু জু, দাল জবর দা, দ জবর দ, দা দ, দাল জের দি, দ জের দি, দি দি, দাল পেশ দো, দত পেশ দো, দো দো, দো দো, দো দো, সিন জবর সা, সদ জবর স, সা স, সা স, সিন জের সি, সদ জের সি, সি সি, সিন পেশ সু, সদ পেশ সু, সু সু, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, আ ইয়া, আ ইয়া, হামজা জের ই, ইয়া জের ই, ই ই, ই ই, হামজা পেশ ও, ইয়া পেশ you, O U, O U.
হা জবর হা, হা জবর হা, হা হা, হা জের হি, হা জের হি, হি হি, হা পেশ হু, হা পেশ হু, হু হু। জাল জবর জা, জা জবর জা, জা জা, জা জা, জা জা, জাল জের জি, জাল জের জি, জি জি, জি জি, জাল পেশ জু, জা পেশ জু, জু জু, জু জু, জাল জবর জা, জ জবর জ, জা জ, জা জ, জা জ, জাল জের জি, জ জের জি, জি জি, জি জি, জাল পেশ জু, জ পেশ জু, জু জু, জু জু, দাল জবর দা, দ জবর দ, দা দ, সা জবর সা, সিন জবর সা, সা সা, সা সা, সা জের সি, সিন জের C, C C, C C, সা পেশ সু, সিন পেশ সু, সু সু, সু সু, সিন জবর সা, শিন জবর সা, সা সা, সা সা, সিন জের সি, শিন জের she, C she, C she, শিন পেশ সু, সরি সিন পেশ সু, শিন পেশ সু, সু সু, সু সু, সু সু, হামজা জবর আ, ওয়াও জবর আ, আ ওয়া, হামজা জের ই, ওয়াও জের we, E we, Hamza পেশ উ, ওয়াও পেশ ভু, উ ভু। সম্মানিত ভিউয়ার্স, আজকের তৃতীয় পাঠটি এই পর্যন্তই ছিল। আগামী পাঠে আরও বিস্তারিত আলোচনা করা হবে। আপনারা সকলেই holyread-এর সাথে থাকুন। দয়া করে আপনারা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবেন। বাই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।